বিগ বং এ এসে মিশকা দেখল দীপাকে। তবে কি এবার দীপা আর মিশকা মুখোমুখি হবে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বিগ বং এ এসে দীপাকে দেখে মিশকা অবাক হয়ে গেল। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন জয়ী সাক্ষ্যদীপকে বলে, পাপা এই ঘরে আরও কেউ ছিল, কে ছিল বলো না আমাকে। সে কোনো কথা বলেনি। তখন অলি ঘোরের মধ্যে মা মা করতে থাকে আর জয়ী বলে, পাপা বলো না তুমি কে ছিল ঘরে, তুমি চুপ করে আছো কেন? তখন সাক্ষ্যদীপ বলে, তুমি এরকম চেঁচাচ্ছ কেন? অলি তো উঠে যাবে, অলি তো শুয়ে আছে এখন। আর তাছাড়া চারু ম্যাম তো তোমাকে বললো এই ঘরে চারু ম্যাম, ডক্টর সেনগুপ্ত, অলি, আমি আর তুমি ছাড়া আর কেউ নেই। আর তাছাড়া আমি বলি কি, অলি তো এখন শুয়ে আছে, চলো তুমি এখান থেকে, অলিকে একটু রেস্ট নিতে দাও। তখন জয়ী বলে, এক মিনিট পাপা। এই বলে জয়ী অলির মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। আর তখন সাক্ষ্যদীপ সূর্যর কাছে এসে বলে, জয়ী ওর মাকে নিয়ে খুব পজিটিভ, আর আমি চাই না অলির মনে ওর মার জন্য যেই ধারণা সেইটা জয়ী জানতে পারুক, কারণ জয়ী খুব সেন্সিটিভ বাচ্চা, ও এটা সহ্য করতে পারবে না। আর তাছাড়া এর পরে যদি এরকম কিছু হয় তাহলে আপনি আমাকে একবার কল করবেন, আমি চাই না আমার মেয়ে আমাকে না বলে কোথাও যাক। তখন সূর্য বলে, আসলে আপনার মেয়ে আজকে এখানে এসেছিল বলে আমার মেয়েটা একটু ভালো আছে, আর আমার ভুল হয়ে গেছে, I am sorry. তখন সাক্ষ্যদীপ বলে, না না, আপনি এইভাবে বলবেন না। অন্যদিকে দীপা অটো করে যেতে যেতে অলির বলা কথাগুলো ভাবতে থাকে আর কাঁদতে থাকে। তখন অটো ড্রাইভারটা বলে, অচেনা মানুষের সামনে কাঁদাটা খুব সহজ ম্যাডাম, কিন্তু বাড়ির লোকের সামনে কাঁদতে হিম্মত দেখাতে হয়। নিন এখন এটা আপনার সময়। এই বলে অটো ড্রাইভারটা কানে হেডফোন লাগিয়ে গান শুনতে থাকে। তখন দীপা নিজে নিজে বলতে থাকে, নারীর টান এ অদ্ভুত টান, এই কষ্ট কাউকে বোঝানো যাবে না। ভগবান তুমি সোনাকে ভালো রেখো, ওকে সব বিপদ থেকে তুমি রক্ষা করো, ওদেরকে ভালো রেখো। আর ভগবান আমার যেন জয়ীর সাথে আর একবার দেখা হয়, ওকে যেন আমি বুকে জড়িয়ে ধরে আদর করতে পারি। ওর সাথে তো আমার ঠিক মতন কথাও হয়নি। মেয়েটা বড় অদ্ভুত, মেয়েটা আমাকে খুব টানে, কিন্তু ওর সাথে আমার এত কিসের টান আমি সেটা বুঝি না। ওহ ভগবান, আমি আবার কেন যে নিজেকে মোহে জড়াচ্ছি। সোনা ঠিকই বলে, আমি কাছে আসলে কোনো না কোনো বিপর্যয় ঘটে। আমার সবার থেকে দূরে থাকাই ভালো। অভিশপ্ত জীবন নিয়ে আমি বয়ে চলেছি। ভগবান তুমি ওদের সবাইকে ভালো রেখো। অন্যদিকে মিশকা নিজে নিজে বলতে থাকে, নাটক মঞ্চে নতুন দুই অতিথি, এইটা নাটকের কত নম্বর পার্ট কেউ জানে না। তবে এই নতুন এসছে জয় সরকার আর সাক্ষ্য সরকার। এই জয়ের মুখটার মধ্যে একটা ব্যাপার আছে, এই জয়কে যতবার দেখি আমার রূপার কথাই মনে হয়। কিন্তু ও তো জয়, ও তো আবার চোখেও দেখতে পায় না, আর ওর তো বাবাও আছে। কিন্তু এই জয়ের বাবা আছে, মা নেই। আর যাকে সোনা ভাবছি অলি, ওরও বাবা আছে কিন্তু মা নেই। দুই তরফেই মা মিসিং। আর এই সাক্ষ্যদীপ সরকার কে? এই সাক্ষ্যদীপ সরকার। তারপর মিশকা ইন্টারনেট থেকে সাক্ষ্য সরকারের নামে পুরো ডিটেলস বার করে। আর সেখানে দেখে সাক্ষ্যদীপ একজন বিজনেসম্যান, বিগ বং অ্যাপিটাইটের মালিক। 5-6 বছর আগেও উনি ব্যাচেলার ছিলেন। তখন মিশকা বলে, উনি যদি 5-6 বছর আগেও ব্যাচেলার থাকেন তাহলে ওনার 13-14 বছরের এত বড় একটা মেয়ে কি করে হয়? এই তো একটা খটকা পেয়েছি, এই জয়ীকে, এই জয়ের আসল মাকে, মেয়েটা তো আর আকাশ থেকে পড়তে পারে না, আমাকে জানতেই হবে এর মাকে। Operation Sakshya Sarkar, operation big bang appetite. অন্যদিকে সাক্ষ্যদীপ জয়ীকে বলে, মা এবার আমরা যাই, অনেকটা রাত হয়ে গেল তো। এই বলে সাক্ষ্যদীপ রূপাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর সূর্য মনে মনে বলে, আমার কেন মনে হয় তুই আমার সেই রূপা মা, তুই চলে গেলে আমার বুকের ভিতরটা খা খা করে, যেমন আমার রূপা মায়ের জন্য হতো। তখনই জয় চারুকে ফোন করে আর বলে, thank you madam, আপনার অফিস থেকে আমি এত বড় একটা সুযোগ পেলাম। আপনাদের ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্ব আপনারা আমাকে দিয়েছেন। কিন্তু একটা কথা ম্যাডাম, আমি তো এই শহরে একদম নতুন, আপনারা আমার নাম্বারটা পেলেন কোথা থেকে? আর আমাকেই বা এই সুযোগটা দেওয়া হলো কেন? তখন সূর্য ইশারায় চারুকে কিছু কথা বলে আর চারু বলে, এখন তো অফিস আওয়ার না, অফিস আওয়ারের কথা এই সময় বলাটা ঠিক না। আর তাছাড়া আমাদের অফিসের কর্মচারীদের কাছে সারা ইন্ডিয়ার ডেটা থাকে, সেখান থেকেই তারা খুঁজে বার করেছে। আপনার যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমরা নেক্সট ক্যান্ডিডেটকে এই সুযোগটা দিতে চাই। তখন জয় বললে, না ম্যাম, আমি এই কাজটা করতে চাই। তারপর চারু কান থেকে ফোনটা নামিয়ে দেয় আর কল কাট করতে ভুলে যায়। তখন সূর্য বলে, thank you চারু, তোমার জন্য আমার ভাই এই সুযোগটা পেল, তুমি না থাকলে আমার ভাইয়ের যে কি হতো। এই কথাগুলো অন্যদিকে জয় ফোনের মাধ্যমে সব শুনে নেয় আর বলে, তার মানে দাদাই এইটা করেছে। তারপর জয় নাম্বারটা ফোনে সেভ করে আর ট্রু কলারে দেখতে পায় সেখানে চারু সান্যাল লেখা। তখন উর্মি এসে বলে, জয় তুমি জানতে পারলে কে এই চাকরিটা তোমাকে দিল? তখনই সেখানে দীপ আসে আর বলে, কি হলো, তোমরা এত কথা কেন বলছো, সবাই খাবে না? সবাই তো তোমাদের জন্য অপেক্ষা করছে। তারপর সবাই গিয়ে ডিনার করতে বসে আর উর্মি বলে, কাকিয়া তোমাকে আরেকটু চাউমিন দিই? তখন কাকিয়া বলে, না না আমি আর খাবো না। তখন কাকাই বলে, দাও দাও উর্মি আমাকে দাও। তখন কাকিয়া বলে, কালকে কিন্তু আমাদের যাওয়া আছে, প্রতীক তুমি বুঝে শুনে খাও। তখন জয় বলে, কালকেরই তোমরা চলে যাবে? তখন কাকিয়া বলে, হ্যাঁ রে কালকেই আমরা চলে যাব, শুধু একটাই অস্বস্তি রয়ে গেল, মেয়েটা আমাদের দেখে এমন রিয়াক্ট করলো যে ও অসুস্থ হয়ে পড়লো, আমাদের এখন ভয় লাগছে, আমাদের এখান থেকে চলে যাওয়াই ভালো। তখন জয় বলে, আমি একটু আসছি। তখন কাকাই বলে, তোর আবার কি হলো, তুই কোথায় যাচ্ছিস? তখন জয় বলে, তোমাদেরকে বলা আর না বলা তো দুটোই সমান, দাদাই তোমাকে আপ্যায়ন করতে পারেনি বলে তোমরা এখান থেকে চলে যাচ্ছ, দাদাই তোমাদের কাছে এখনো সবকিছু না, আমি আমার বউ ছেলে তোমাদের কাছে ইম্পর্টেন্ট না। দেখো কাকাই, আমি একটা বড় ইভেন্টের কাজ পেয়েছি আর তোমরা সেখানে যাবে। তখন কাকাই বলে, আমরা ওখানে গিয়ে কি করব। তখন জয় বলে, সেসব আমি জানি না, তোমরা যদি ওখানে না যাও তাহলে কিন্তু আমি আর আমার পরিবার নিয়ে কলকাতায় ফিরবো না। তখন উর্মি বলে, কাকাই তুমি আমাদের কাছে থেকেই যাও না, জয় এতবার করে তোমাকে বলছে, আর সোনা তো ওর জীবন থেকে আমাদের সবাইকে একেবারের মতন মুছেই ফেলেছে। তখন জয় বলে, ভগবানের কাছে প্রার্থনা করি ওর মুখ যেন আমাদেরকে আর দেখতে না হয়। তখন কাকিয়া মনে মনে বলে, আমি যদি এখানে থেকেই যাই তাহলে দেখব সূর্য আর চারুর বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। অলি ঠিক কথাই বলেছে, দীপা আর সূর্যর কাছাকাছি না আসাটাই মঙ্গল। অন্যদিকে দীপা কিচেনে যায় রান্না করার জন্য আর মনে মনে ভাবে, না না আমি আর অলির কথা ভাববো না, অলির ওই মুখ, ওর কষ্ট আমি আর দেখতে পারছি না।
ওদেরকে নিয়ে আমি আর ভাববো না, আমাকে ওদের কথা ভুলতে হবে। তার জন্য আমাকে আরও বেশি বেশি করে কাজ করতে হবে, কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতে হবে। তখন বিক্রম এসে বলে, দিদি তুমি ঠিক আছো? তোমাকে কেমন একটা লাগছে। তখন দীপা বলে, হ্যাঁ আমি ঠিক আছি। আমাদের বিগ বংকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আমাদের সকলকে খুব পরিশ্রম করতে হবে। দেখো এই রেসিপিটা আমরা এখন করব, তুমি তার জন্য সবজিগুলো কাটো আর আমি মশলাগুলোকে গ্রাইন্ড করে নিই। তখন দীপা মনে মনে বলে, নিজের কষ্টগুলোকে অত গুরুত্ব দিলে চলবে না, সাক্ষ্য স্যারের মেয়ের অপারেশন করতে হবে, বিগ বংকে আবার নতুন করে দাঁড় করাতে হবে। তখন সেখানে সাক্ষ্যদীপ আসে আর দীপা বলে, স্যার দেখুন এই রেসিপিগুলো আমি চুজ করেছি, ইভেন্টে গিয়ে এই রেসিপিগুলো আমরা সেখানে বানাবো, আর তার জন্য আমাদেরকে তো একটু প্র্যাকটিসও করে নিতে হবে, আপনি একটু দেখে নিন। তখন সাক্ষ্যদীপ বলে, আপনি যখন চুজ করেছেন তখন সব ভালো হবে, চলো এখানে কি হচ্ছে ব্যাপারটা আমিও তোমাদের সাথে হাতে হাত লাগাই। এই বলে সাক্ষ্যদীপ একটা গান করতে থাকে। অন্যদিকে বিগ বং এর বাইরে মিশকা আসে আর বলে, বিগ বং এখনো খোলা আছে? তখনই বিক্রম ক্লোজের ট্যাগ লাগিয়ে দরজা বন্ধ করে দেয় আর মিশকা এসে বলে, বিগ বং বন্ধ হয়ে গেল? তখন বিক্রম বলে, হ্যাঁ ম্যাম, আজকের জন্য বিগ বং বন্ধ হয়ে গেছে, আপনি অন্যদিন আসুন। তখন মিশকা বলে, সাক্ষ্য আছে? ওকে একবার ডেকে দিন না, ওকে ডেকে দিলেই হবে। তখন বিক্রম বলে, আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, যদি জিজ্ঞাসা করে কি বলবো? তখন মিশকা বলে, ওকে শুধু একবার ডেকেই দিন না, তাহলেই হবে। তখন বিক্রম এসে সাক্ষ্যকে বলে, স্যার আপনাকে একজন ডাকছে। তখন সাক্ষ্য বলে, কে, কোথা থেকে এসেছে? তখন বিক্রম বলে, সেসব আমাকে কিছু বলেনি, শুধু আপনাকে ডাকছে, আপনি চলুন। তখন সাক্ষ্য বলে, ঠিক আছে চলো। এই বলে সাক্ষ্য বিক্রমের সাথে বাইরে যায়। সেখানে সাক্ষ্যদীপ মিশকাকে দেখে বলে, আপনি কে? তখন মিশকা বলে, আসলে আমি এই মুম্বাই শহরে নতুন এসেছি, আর ইন্টারনেটে আপনাকে আর বিগ বংকে দেখে আমি এখানে এসেছি। ইন্টারনেটে তো দেখলাম আপনি আর আপনার বিগ বং খুব ফেমাস, তাই আমি যখন এখানে একবার এসে পড়েছি তখন এখানে এসে কিছু ট্রাই না করে আমি যাব না। তখন সাক্ষ্যদীপ বলে, আসলে আমাদের বিগ বং তো এখন ক্লোজ হয়ে গেছে, আর আপনি যেহেতু আমাদের বিগ বং খুঁজে খুঁজে এখানে এসেছেন আর আপনি বাঙালি, তাই আপনাকে স্পেশাল কিছু খাওয়াবো, আপনি বসুন, বলুন আপনি কি খাবেন? তখন মিশকা বলে, আপনি যা খাওয়াবেন আমি তাই খাবো, কিন্তু হালকা কিছু। তখন সাক্ষ্যদীপ বলে, ঠিক আছে আপনি বসুন, আমি দেখছি। এই বলে সাক্ষ্যদীপ ভিতরে যায় আর মিশকা দরজার বাইরে থেকে উকি মেরে দেখতে থাকে। তখন মিশকা দীপাকে হালকা হালকা দেখতে থাকে আর মনে মনে বলে, আমি কি যেটা ভাবছি সেটাই ঠিক? সেই গায়ের রং যেটা সূর্য এত পছন্দ করে, সেই গায়ের রং, সেই একই রকম গঠন, এটা দীপা নয় তো?